Good morning friend, এই যে সকাল সকাল বিছানাপত্র গুছিয়ে নিচ্ছে। হাজব্যান্ড তো খেয়ে দিয়ে অফিস চলে গেল। আর বাইরের ওয়েদার দেখুন, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে খুব, মানে কালকে রাত্রে থেকেই খুব জোরে বৃষ্টি হচ্ছে। এখন বাজে সকাল 10:30। তা হাজব্যান্ড তো খেয়ে দিয়ে অফিস চলে গেল। আজকে ঋতুবনও আসেনি, মনে হচ্ছে আসেনি, কেননা 10:30 বাজে, এখনও একবারও আসেনি। আর দেখুন ওয়েদারের অবস্থা, কালকে রাত্রে থেকে খুব বৃষ্টি হচ্ছে, খুব। তা আমি এই ঘরে বিছানাপত্র ঝেড়ে নিয়ে ঘর ফর ঝাড় দিয়ে দেখি ঋতুবনু আসছে কিনা, না আসলে বাসনও মাজতে হবে। তা হাজব্যান্ড তো কোনো রকমের রান্না হলো সেদ্ধ ভাত, সেটা খেয়ে অফিস চলে গেল। তা এখন ওই যে রান্নাঘরে, এখানে আপনাদের অন্ধকার আর কি দেখাতে পারছি না, মেঘলায় আর কি অন্ধকার হয়ে রয়েছে ঘর ফর সব। ওগুলো বাসন ফাসন মাজবো, আগে এই ঘরে বিছানাটা গুছিয়ে ঘর ফর ঝাড় দিয়ে নিই। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। না আসলে আজকে প্রচুর কাজ আছে। আর ইতি বোনও কাজ করছে না, শাশুড়িও কাজ করছে না, আমার কোনো ঘরের কোনো কিছুই কাজ করছে না। তা এখন ইতি বোনও হচ্ছে কাজ ছেড়ে দিয়েছে, ওই জন্য আর একজন আয়াকে নিয়েছি শাশুড়ির জন্য দেখার জন্য। তো সে এসছিলেন আজকের থেকে আর কি, এসে কিছুটা করে দিয়ে আবার বাড়িতে গেছে, বলছে ঘন্টাখানিক বাদে আসছি। তো দেখা যাক উনি আসুক। আর সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। এখনও প্রচুর কাজ রয়েছে, আমার নিজেরও শরীর আজকে ভালো লাগছে না, রান্নাঘরে অনেক বাসন রয়েছে, সেগুলো মাজতে হবে। এই যে বন্ধুরা, এখানে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িটা ফুটেও গেছে। আজকে অবশ্য গোবিন্দভোগ চালের খিচুড়ি করছি না, আজকে মানে এমনি নর্মাল যে ভাত খাই সে ভাতের চালের খিচুড়ি এখানে বসিয়ে দিয়েছি। আর এই যে বাসন কুসন সব মেজে পরিষ্কার করে নিয়েছি, বেসিন ফেসিন সব পরিষ্কার। এখন এই যে লাল আলু নিয়ে এসছে, খিচুড়ির সঙ্গে লাল আলু তিনটে মানে রাউন্ড শেপে ভাজবো, কাটবো, কেটে নিয়ে রাউন্ড শেপে ভাজবো আর পাঁপড় ভাজবো, আর কিছু করবো না। এই আলু ভাজা আর পাঁপড় ভাজা। আর এখানে হচ্ছে খিচুড়ি। আর এখানে এই যে আমি হরলিক্স নিয়েছি, তা হরলিক্সটা খাওয়ারই টাইম পাচ্ছি না, এটা করছি আবার এই এটা সেটা করতে করতে টাইম হচ্ছে না। তো যাই হোক, এখন একটু হরলিক্সটা খেয়ে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। ঘর ফরও ঝাড় দিয়ে ক্লিন করে নিয়েছি পরিষ্কার। তা এখন হরলিক্সটা খেয়ে খিচুড়িটা নামিয়ে চান করব, মানে আলু আর পাঁপড়টা ভেজে তারপরে। তাহলে খিচুড়িটা আমার ফুটতে থাকুক, তত সময় আমি হরলিক্সটা খেয়ে নিই। এখানে বেশ টকবক করে ফুটছে, পড়বে কি না আবার একটু সরে গেলে একটু গ্যাসটা কমিয়ে দিয়েই যাই।
তাহলে ফুটতে থাকুক খিচুড়ি। দেখুন বন্ধুরা, বৃষ্টি হয়েছে, আর এই যে এই গাছটা কেটে দেওয়া হয়েছিল, ডালপালাগুলো ছেটে দেওয়া, নতুন করে আবার পাতা গজিয়েছে। এই যে এখন ফুল ফুটেছে আবার। এই যে এই একটা বেশ বড় বড়, এখানে একটা তো বৃষ্টিতে নেতিয়েই গেছে, এই নেটের মধ্যে একটা, মানে চার সাইড দিয়ে বেশ ভালোই ফুটেছে কয়েকটা করে। এই যে এইখানে, আর এই যে পদ্ম গাছগুলোতে জল পেয়েছে আর খুব সুন্দর হয়েছে পদ্ম পাতাগুলো। এইখানের এই গাছগুলোরও স্টিকগুলো বেরোচ্ছে, এই যে ফুটবে ফুল আর কদিন পরে। আর এটা জানি না কি গাছ হয়েছে, কলাই গাছ নাকি মনে হয় ওরকম একটা কিছু তো রয়েছে, দেখি। এই যে এই পদ্ম গাছটাও, মানে এই গামলাটাও জলে ভর্তি হয়ে গেছে। গাঁদা ফুল গাছে এখন কড়ি আসছে, এতদিন কাঠবিড়ালিতে খেয়ে খেয়ে কড়ি আসতে দেয়নি। এই যে পাতাগুলো কে ছিঁড়ছে এরকম, আমার ছেলে নাকি আমি ঠিক বুঝতে পারছি না। ছেলে আসলেই ছাদে আসলেই দুষ্টুমি করে, এসে যে পাতাগুলো টুকটুক টুকটুক করে ছিঁড়বে, ছেলে নয়তো মেয়ে, দুজনের মধ্যে একজন। আর এরা এত বড় হয়ে গেছে, শুধু হচ্ছে অকাজ করবে। আর এই যে আমার কাঠগোলাপ গাছে, এই গাছটাতে কড়ি এসে গেছে কাঠগোলাপে, দেখা যাক কেমন ফুল ফোটে। ওনারা দেওয়ার সময় বলেছিল যে গাছটা লাল ফুলও হতে পারে, সাদাও হতে পারে, ঠিক নেই, আপনি নিয়ে গিয়ে লাগালে পরে গাছ ফুল ফুটলে বোঝা যাবে। তা কড়ি দেখে মনে হচ্ছে সাদাই হবে মনে হয়। আর এটা গন্ধরাজ লেবু গাছ তো, এই পাতাটা ধরে টেনেছি, সুন্দর সেন্ট বেরিয়েছে গন্ধরাজের লেবুর। আর এখানে এই যে এই জবা ফুলটা অনেক বড় ফুটেছিল কালকে, তোলা হয়নি, এখন আবার ই হয়ে গেছে, এটাও পড়ে গেছে সব জল বৃষ্টিতে। আর ড্রাগন গাছটা তো বাড়ছে শুধু, এই যে এই অবধি চলে গেছে, এইখান থেকে এটা নতুন করে এই পোটটা নিয়ে বেরিয়েছে, দিয়ে এই এতটা চলে গেছে। দেখি আস্তে আস্তে কি হয়। এইটা আর এটা ছিল পুরনো, আর এটা আর এটা নতুন হয়েছে। এখানে একটা টমেটো গাছ হয়েছে। এই জবা গাছটা তো বেশ বড় একটা ফুল ফুটেছিল। আর এই যে ঘরে এই গাছটা ছিল, এটা এখানে এনে বসিয়ে দিয়েছি। ঘরে দেখছি মরে মরে যাচ্ছিল, তো এখানে বসিয়েছি, দেখে এই টবটার মধ্যে মাটিটা তুলে বসিয়ে দেবো। আর এই জবা গাছটাতে দেখুন কত ফুল ফুটেছে, এই যে।
ভালোই ফুল ফুটেছে, এটাতেও ফুটেছিল কালকে, আগামী দিন আবার অনেক ফুটবে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা তো ফুটবেই। কালকে ফুটেছিল দুটো। এই বৃষ্টির জল পাবে আর ফুটবে। আর ওই গাছটা তো একদিন মরেই গেল। আর এই গাছটাতে দুটো ফুটেছিল ফুল, পড়ে গেছে। আবার এই যে কড়ি আসছে, সব একটু একটু করে কড়ি আসছে। এই যে এইখানে কামরাঙা গাছেও দেখেছিলাম ফুল এসছে, এই যে এখানে এই যে ফুল এসছে, দেখি কীরকম হয়। এর আগে তো হয়েছিল ছোট ছোট, খুব একটা ভালো হয়নি, দেখা যাক এবার কি হয়। গাছগুলোতেও কড়ি আসে, কড়ি আসা একটু মানে ফুল ফোটে ফোটে তখনই হচ্ছে কাঠবিড়ালি এসে খেয়ে নেয় সব। এই যে সব গাছগুলো হলুদ হয়ে গেছে। আর এই আতা গাছটার জানি না কি খবর, কি হবে। আতা গাছটার তো কোনো আতা পাতাই পাচ্ছি না। আর দেখুন চার সাইডের ওয়েদার, মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে, মেঘ আর মেঘ, বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে বৃষ্টি। আর তো খিচুড়ি তো রান্না করেছি, রান্না করে খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে। আছে যাই ছাদের একটু চারি সাইডের পরিবেশটা দেখে আসি, একটু কেমন ভিউটা, বৃষ্টিতে কেমন লাগছে। এই যে ট্রেন যাচ্ছে, ট্রেনে তো লোকের ভিড় তো মোটামুটি ভালোই আছে, যারা নিত্যযাত্রী তারা তো থাকবেই, অফিস আদালত যাচ্ছে। এই যে কে একজন জোম্যাটো থেকে অর্ডার দিয়েছে, জোম্যাটোর এই যে পার্সেল, ও এই পন্টুদের বাড়ি নিয়ে যাচ্ছে। বর্ষার দিনে চলে এসছে ডেলিভারি বয়। তা বন্ধুরা এই যে এখানে ছাদে ঘুরতে ঘুরতে দেখি আকাশ দিয়ে একটা প্লেন যাচ্ছে, খুব নিচ দিয়ে যাচ্ছিলো, আর শব্দে কোনো কিছু শোনা যাচ্ছিলো না, তাই আবার এটাকে একটু ভিডিও করে নিলাম। তা যাই হোক, মেয়ে গেছে মানে যাবে হচ্ছে তোমার সতী মায়ের মেলা, আমাদের এখানে সতী মায়ের মেলা শুরু হয়েছে। তাই এই যে ও সেখানে গিয়েছিল, তা সেখান থেকে কিছু আমাকে, আমি বলে দিয়েছিলাম যে কিছু ভিডিও করে নিয়ে আসিস, আমি তো যেতে পারছি না। তা ও গিয়েছিলো, এই যে ভিডিও করে নিয়ে এসছে। ওই যে ওইখানে সতী মায়ের মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে। মানে এই সতী মায়ের মন্দিরটা কিন্তু এটা আমাদের, এটা কিন্তু জাগ্রত, মানে এখানে একটা ডালিম গাছ আছে, যে যেটা মানত করে ডালিম গাছে বাঁধে সেটাই ফলে। তা অনেকেই দূর দূর থেকে লোকজন আসে সেখানে মানত করে, মানে ওইখানে একটা ডালিম গাছে ঘোড়া না কি যেন একটা পুতুল না যাই হোক কিছু একটা, আমি অনেক বছর আগে একবার গিয়েছিলাম, তো আমাদের বাড়ির কাছে, তবু আমি কখনো যাইনি তেমনভাবে, সে অনেক বছর আগে গিয়েছিলাম। জিনিসটা যে কী বাঁধে সেটা আমি ভুলে গেছি, কিন্তু ডালিম গাছে কিছু একটা বাঁধে, তা বাঁধলে পরে মানত করলে পরে এই যে ডালিম গাছটা, এই যে এখানে এই যে দেখা যাচ্ছে, অনেকে এই যে সুতো দিয়ে বেঁধে রাখে, সেটা ফলে।
আসছে বছর আবার হবে। আমরা সবাই দরকার।
ভিডিও করতে পারছে না বন্ধ। এবার তাকা না, চল না, এখানে খুব গরম। ছেলে
এখানটা কম গরম, এখানটা ঠান্ডা বল মুশকা।
খিদা পাচ্ছে।
এইবার তো
ভাই দুটোর সময় খেয়েছি, তাও অম্বল হয়েছিল, এক পিঠা ভাত খেয়েছি।
এক পিঠে তুমি দু পিঠে ভাত।
না ভাই, সত্যি বলছি।
তাই যাই হোক, এই যে সতীমার পুজো হয়ে গেছে, পুজো করে বাইরে যেখানে রেখে দিয়েছে বারান্দাটাতে। তা যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।